গতকালকে সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে। ভোরবেলাতেও বৃষ্টি হচ্ছিল যখন আমার বর কাজে গেল। চারিদিক পুরো অন্ধকার, তার মধ্যেও কাজে যেতে হলো। কিছু করার নেই, এতদিন পর কাজ শুরু, যেতে তো হবেই, তাই না বলো? কিন্তু এক রাতের বৃষ্টিতে কিন্তু চারিদিকে আবার সেই জলমগ্ন হয়ে গেছে। আমাদের বাড়ির পাশের ড্রেনটাও জলে ভরে উঠেছে, রাস্তাতেও জল জমে গেছে। তবে আমাদের বাড়ির সামনে না, আমাদের বাড়ির আশেপাশের রাস্তায়। আমাদের বাড়ির সামনের রাস্তাটাই নিচু তো ছিল, কিন্তু ওই যে রাবিশ ফেলাতে একটু উঁচু হয়েছে। তবে তার আশেপাশের জায়গাগুলো পুরোটাই নিচু। আগে আমাদের জায়গাটা নিচু ছিল, এখন আমাদের জায়গা উঁচু হয়ে সবার জায়গা নিচু হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ তিরপল দিয়ে ঢাকা রয়েছে। গতকালকে বিকেলবেলায় মিস্ত্রি দাদারা না ঢেকে দিয়ে গেছিল না, বৃষ্টি আসাতেই রাত্রিবেলায় তড়িঘড়ি করে আমার বরই ছাদে উঠে একে একাই তিরপলটা বেঁধেছে। কি করবে বলো, কষ্টের টাকা, বৃষ্টির জলে যদি বালি সিমেন্ট সমস্ত কিছু ধুয়ে যায় তাহলে তো বেশ বিপদে পড়ব। ওদিকে গতকালকের ব্লগে তোমাদের বলেছিলাম দিদির বাড়িতে যাব, সত্যি গেছিলাম। আমার বর না একটু অন্যরকম জানো তো, হয়তো আমার বর বলেই এই জিনিসটা করলো, অন্য কেউ হলে হয়তো করতো না। আসার সাথে সাথেই বললাম বাইকটা ঢুকিও না, আবার দিদির বাড়ি যেতে হবে, মাংসটা তো আমি দিতেই ভুলে গেছি। একটা কথা বললো না জানো তো, আমি রেডি হয়ে চললাম দিদির বাড়িতে। এই মানুষটা সত্যি অন্যরকম গো, কেউ যদি একটু ভালোবেসে কথা বলে না অমনিই গলে যায়, অত সাত পাঁচে থাকে না মানুষটা।
সারা রাতের বৃষ্টিতে এদিকে আমাদের পাশের যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনটা একদম ভরে গেছে। সেই যে তোমাদের দেখিয়েছিলাম ঠিক তেমন, মানে সেদিন তো পুরো সারা দিনের বৃষ্টিতে হয়েছিল, আর এটা শুধুমাত্র কাল রাত থেকে বৃষ্টি হয়েছে ভোরবেলা পর্যন্ত। বর যখন কাজে যায় তখনও, মানে কাজে যখন গেল তখন হালকা হালকা পড়ছে, যখন ও মানে এখান থেকে বেরিয়ে রাস্তা পর্যন্ত গেল অমনি জোরে জোরে চলে আসলো। আমি তো চিন্তা করছিলাম না এবার এতদিন পর কাজে গেল, বাড়িতে থাকলেও চলবে না, বোঝোই তো সামনে পুজো, অনেকগুলো দিনই বাড়িতে ছিল, টানা ওঠার জন্য তোমরা তো জানোই। তো এইদিকের ভীষণ বাজে অবস্থা, তোমাদের এক ঝলক দেখাই। ওই যে দেখতে পাচ্ছ জল জমে, পুরো বাগানে ওইদিকে জল জমে, ঠিক আছে। আর এই যে ড্রেন, মানে ড্রেন তো পুরো তোমার এইদিকে অনেকটা জল শুকিয়ে গেছিলো, কিন্তু দেখো এই যে আবার জল মানে ইয়ে হয়ে গেছে, অনেকটা বেড়ে গেছে। আর এই যে কলতলা দেখেছো, আর কি হবে কি বলতো, এই ড্রেনটা না যতদিন না পাকা হচ্ছে শান্তি নেই, কারণ এই যে মাটিগুলো ভাঙছে না, অনেকটা মাটি, মানে এবারের বর্ষাতে, এবারের বর্ষা তো ভালোই হলো, এবারের বর্ষাতে ভীষণই মাটি ভেঙেছে জানো তো। চলো তোমাদের গুড মর্নিং জানাইনি তো, মানে 2-3টে দিন মনে হয় ভয়েস ওভারেই তোমাদের সাথে গুড মর্নিং বলেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমার পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই শুভ জন্মাষ্টমী। নিশ্চয়ই অনেকের বাড়িতে পুজো হচ্ছে, তাই না বলো? আমাদের বাড়িতে পুজো হবে না, কারণ আমার বাড়িতে গোপাল তো নেই। তবে ইচ্ছা আছে কোনো না কোনো সময় গোপাল নেব, নিয়ে বাড়িতে গোপাল প্রতিষ্ঠা করব। ইচ্ছে করে, কিন্তু আমার বর বলে কি যে অনেক নিয়ম নিষ্ঠা, তুমি কি পারবে? আর একটু বয়স হোক তোমার, তখন তুমি গোপাল নিও। এখন যদি তুমি না পারো করতে, তখন তাকে কষ্ট দেওয়া, তাই জন্যে আমি গোপালটা নিতে পারছি না। তো বৌদির বাড়িতে পুজো হবে, তো অবশ্যই বৌদির বাড়িতে উপোস করে পুজো দেবো, জানো তো। ইচ্ছে হলো, কেন জানি না, আমার মনে হলো যে না, আমি এবছর, আমি কোনো বছর কিন্তু গোপাল পুজো করিনি, মানে বাড়ির কথা বাদ দাও, আমি না মানে উপোসের কথা বলছি যে আমি কোনোদিন উপোস করিনি গোপাল পুজোর জন্য। এই প্রথমবার আমি বৌদির বাড়িতে গোপাল পুজোর জন্য উপোস করব। বৌদি তো করবে বাড়িতে, মানে প্রত্যেক বছরই করে, একা হাতে করবে, তা আমিও একটুখানি হাতে হাতে করে দেবো। আর সত্যি বলতে আমাদের বাড়িতে কিছু হলে বা আমাদের বাড়িতে যে দুদিন আগে পুজো হলো, তো বৌদি অনেকটা কাজ করে দিয়েছে। এবার আমারও খারাপ লাগে যে সে বাড়িতে একা একা করবে, আমিও একটু তাকে হেল্প করে দিতে পারবো, আমার ভালো লাগবে। আর মন থেকে চাইলো যেন যে না, আমি গোপালের জন্য একটু পুজো করব। চলো, সংসারের কাজ পড়ে রয়েছে, একটু ছাদ থেকে ঘুরে আসলাম, হাঁটা তো যাবে না, এত মানে জল জল হয়ে রয়েছে, পড়ে গেলেই ব্যাস। চলো আর বক বক করছি না, অনেক কাজ পড়ে রয়েছে, কাজগুলো সেরে নিই। বর গেছে কাজে, টাইম মতন আসবে, ওর জন্য রান্না করতে হবে, খাবার নিয়ে যাবে, অনেকটা কাজ রয়েছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
গতকালকে জানো তো 3 বেলা ভাত খেতে হয়েছে। ওই যে সকাল সকাল তো রান্না করে নিয়েছিলাম দুপুরের জন্য একবারে, তো তারপর রাত্রিবেলায় বাবানকে দিতে গিয়ে দিদি পাঠিয়েছিল সর্ষে পাবদা। তো এবার সর্ষে পাবদা দিয়ে রুটি তো আর ভালো লাগে না, তাই জন্যে রাত্রিবেলা আমি আবার ভাত করে নিয়েছিলাম। 3 বেলা ভাত খেতে হয়েছে। আবার দিদি দুটো তালও পাঠিয়েছে, জানো তো, আমার বর তালের বড়া খেতে ভালোবাসে যে, তাই জন্যে।
ওই যে
তো তালটা কিন্তু বেশ বড়, দুটো তালই। আজকে অবশ্য করা হবে না, আজকে একটু ব্যস্তই থাকবো, যেহেতু বৌদির বাড়িতে ওইদিকে কাজ করতে হবে। তারপর কি বলতো, উপোস অবস্থাতে না বেশি কিছু যেন করতেও ভালো লাগে না, শরীরটা যেন একটুতেই ক্লান্ত হয়ে যায়।
এখন শুধুমাত্র বাসি নাইটিটা চেঞ্জ করে বরের জন্য রান্না বসিয়ে দেব। আসলে এখন যদি স্নান করি আবার তো রান্না বান্না করব, এটাও ধরতে হবে, তাই জন্য।
রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর একটা তরকারি শুধু বাকি রয়েছে। এদিকে ভাত হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এদিকে ডাল চচ্চড়ি একদম রেডি। অনেকদিন পর ডাল চচ্চড়ি করলাম, সেই দিদিরা এসেছিল সেদিনকে করা হয়েছিল, আর এই করা হলো। অল্প করেই করেছি যাতে আমার বরের জন্য হয়ে যায়, মানে আমার জন্য করলে যতটা করি তার থেকে অল্পই করেছি। আর এই যে এখানে পটল আলু কেটে নিয়েছি, পটল আলুর তরকারি। চলো এই যে এটাকে নামিয়ে নিই, এখন এই বাটিটার মধ্যে নামিয়ে নেব। আর রান্না করার সময় আমার তো চারপাশে এইগুলো এইগুলো থাকবেই, কিছু করার নেই, ছোটো রান্নাঘর হলে যা হয় আর কি।
বাড়িতে কি ডাকাত পড়েছে? হ্যাঁ, যাই যাই বলে যাচ্ছি তো, আটকে ধরেছে, খোলো। ও তুমি? আমি ভাবছি আমার বর এসছে, দেখো তাহলে।
এ দেখো দুত্তু বাচ্চা চাইছে, দেখেছো? দুত্তু বাচ্চা, দুত্তু বাচ্চা, বাচ্চা কোথায় রেখে আবার চলে এসেছে। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। আর বৌদি এসেছিলো, বৌদির ব্যাগ ছিল, ব্যাগটা নিয়ে গেল। আর আমি ভেবেছি আমার বর এসেছে। ও বাবা, সেই দিনের মতন তো জল হয়ে গেছিল এখানে, তাহলে পুকুরের জল উঠে চলে এসেছে রাস্তায়। ও ওদিকে পুকুরের জল বেয়ে এদিক দিয়ে মাছ চলে আসছে বলো।
হুম।
ও দাদা কটা পেলা?
ওই তো বালতির মধ্যে।
ঝাঁক এক ঝাঁক মাছ আইছিল,
ওই ঝাঁক একবার আসা চালু হলে তখন আসতেই থাকবে।
হ্যাঁ।
আর ওই যে চিল্লামিল্লি হাঁটাহাঁটি হয়ে গেছে।
ও শুধু ওইসব করতে করতেই সে মাছ ঝাঁক চলে গেল।
এবার কি জল বেশি হলে তখন পড়ে তো থাকবে। ওই যে চুপচাপ থাকতে হবে, মাছ যখন আসবে না একদম ঝাঁকে ঝাঁকে কিলবিল কিলবিল করতে করতে হবে, এক এক ঝাঁকে তুললে পরে।
এ তুমি যখন সকালে কাজে গেলে এখানটা পুরো জল ছিল?
এত ছিল না।
দিয়ে পড়ে, ওই দিক দিয়ে পড়ে।
ছিল না?
আরে এগুলো রাস্তার জল, রাস্তা দিয়ে নামছে।
আর মাছ
ও ওদিকের জল, ওই রাস্তার জল পুকুরে এসে পুকুর থেকে এদিকে আসছে।
প্রত্যেকবারই তাই হয়।
আচ্ছা, কি মাছ আছে? বাটা পোনা?
বাটা বাটা। আরে ওই যে পুকুরে মাছ, এরকম সাইজের বাটা, ওই যে বালতি।
মাছ এমনিই চলে আসে।
হ্যাঁ
এরকম টানিয়ে ধরিস।
এই গেল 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 গেল, গেছে গেছে।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
ধরো হাত দিয়ে। চলে গেছে এর মধ্যে। এই দেখো, এই দেখো। চলে দাদু এটা।
দেখিস, ধরিস, উল্টে না যায়।
দেখিস, ধরিস,
ইটটা তুলতে পারবো না, মরে যাবে।
তো মরি যাক গিয়ে, জ্যান্ত মাছ খাবে কিনা?
ওই দেখো, পুঁটি মাছ কয়টা ছোট।
ওই ওই বাটা, ওই
বাটা মাছ।
এই কয়টা তাহলে, এই কয়টা?
এইরকম বড় সাইজেরই বাটা।
আরে ইয়ে কি হবে? এ কয়টা তোলো, এই কয়টা তোলো, ধর।
আমরা এসেছি মাছ ধরা দেখতে, ঠিক আছে? আমি জানতাম না, বৌদিও তখন বলেছে, তো ও এসেও তাই বলছে যে জানো তো এরকম মাছ বেরোচ্ছে, ওই পুকুর পুরো জল ইয়ে হয়ে গেছে। তো আমরা দেখতে এসে মনুসোনা ওইদিকে চলে এসছে, দেখো এই যে। আয় আয় আয়, আসো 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 আসো।
ও মাছ শিকার করতে নামিয়েছিল না?
হ্যাঁ, ও মাছ শিকার করতে জলে নামিছে।
হ্যাঁ, কটা মাছ ধরলি? হ্যাঁ বেদ্দপ। চলো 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 চলো।
নাও নাও, কোলে নাও, কোলে নাও।
বেদ্দপ দুনিয়ার বেদ্দপ হয়েছে। আর টুঙ্গা করা।
চলো দেখো তাহলে, মাছ আমাদের রাস্তায় ঘোরাঘুরি করছে, বুঝতে পারছো? চলো বাড়ি যাই, রান্না হয়ে গেছে। ও এখন স্নান করবে। আমি বললাম তুমি একটু চলো না আমার সাথে গিয়ে একটু দেখে আসি, তাই এসে একটু দেখে গেলাম। ও স্নান টান করে খাওয়া দাওয়া করে কাজে চলে গেলে আমি স্নান করে নেবো। সকালবেলায় স্নান করিনি, বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম।
আজকে পটল আলুর তরকারিটা দেখতে কেমন হয়েছে বলো তো? অনেকদিন পর কিন্তু এরকম তেল ঝাল দিয়ে করলাম। তো বরের জন্যই রান্না করেছি ওই আলু পটলের রসা, আর সাথে রয়েছে ডাল চচ্চড়ি।
আজ আমার মনুছন্না খাওয়া পোষায়নি, দুধ দিয়ে ভাত খেয়েছে না। আর যে গোপু সোনার জন্মদিন না, ওর জন্য আজকে একটু নিরামিষ খেতে হয়, কালকে আবার খাবো, ঠিক আছে? রোদ বেরোচ্ছে গো।
ওই দেখো মেঘ কালো হয়ে গেছে, তাকায় দেখো।
হ্যাঁ, ওই পেছনের দিকে অনেক।
আজকে রাত্রে তো ঝড় বৃষ্টি হবে আজকে মনে হচ্ছে।
হ্যাঁ, কি মেঘ ডাকছিল বলো তো, ভীষণ মেঘ ডাকছিল।
বাহ, এই তো কুমির কত বড় বড়।
তা আমাদের এখান থেকে কুমির সরেছে তাই না? সাবধানে এসো। 6টা
দেরি করে আসবো,
ঠিক আছে।
এমার্জেন্সি হলে ফোন করবা।
আচ্ছা, আমি তো বৌদির বাড়িতে থাকবো তালা টালা দিয়ে।
গোপু সোনা জন্মদিন আজকে। হ্যাঁ, গোপু দাদার জন্মদিন। আমা গোপু দাদার জন্মদিন আছে গোপু দাদার। চলো ঘরে চলো,
চলো। বাইরে যদি রোদ না ওঠে, মেঘলা মেঘলা ওয়েদার থাকে, চুল তুমি যতই ফ্যানের তলায় মানে শুয়ে থাকো না কেন বা দাঁড়িয়ে থাকে না কেন, চুল শুকাবে না। দেখো চুলটা কখন থেকে ভেজাই রয়েছে। আর দেখবে রোদ না হলে চুলটা যেন ফোলেও না, কেমন যেন একটা ম্যাড়ম্যাড়ে হয়ে থাকে। যাই হোক চলো, এই যে এই শাড়িটা আজকে পরলাম, আর চুলটা এভাবে ছাড়াই রয়েছে। এতক্ষণ ধরে মানে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের পুজো দিয়ে ঘরে বসেছিলাম চুলটা শোকানোর জন্যে। বৌদি ফোন করলো, তো চলো এখন বৌদির বাড়িতে যাব। এদিকে জানলা দিয়ে দিয়েছে, আর জানলা দিয়ে দেখতেই পাচ্ছ একটা অন্ধকার অন্ধকার লাগছে না, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে একদম ঝমঝমিয়ে নামবে। তো এদিকে জানলাটা দিয়ে দিয়েছি, পর্দাটা দেওয়া থাকলো না, পর্দাটা থাক ওইভাবেই, অসুবিধা নেই। জানলাটা দেওয়া থাকলো মানে মানে জল আসবে না এই আর কি। তো কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই জানিও। তো চলো এবার তাহলে বৌদির বাড়িতে যাই। দেখো কত কাদা, পড়ে না যায়। এ দেখো কত কাদা। আর এই যে মেঘ। বাবা প্রচন্ড কাদা। এ দেখো খাল বিল পেরিয়ে তারপর আসলাম।
এ দেখো, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে এসেছি বাড়িতে, ঠিক আছে? ওইদিকে তো বৌদিদের ওখানে পুজোর গোছগাছ সব রেডি, ভোগ টোগ সব কিছু বানানো হয়ে গেছে। এদিকে বাড়িতে আসলাম সন্ধে দেওয়ার জন্য। এদিকে দেখো, এসে দেখি কি প্যা প্যা করে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওর মা নেই, দেখি এ কোথা থেকে ঘরে এসে বারান্দায় বসে রয়েছে, একাই রয়েছে। আর ওই দুটো মনে হয় কোথায় রয়েছে কি জানি। এই যে এই যে এই যে এই যে, চলো ওকে একটুখানি বিস্কুট দিই, দুধ রয়েছে একটু দুধ দিই, দিয়ে তারপর বৌদির বাড়িতে যাই। 8টা বাজে এখন, বৌদি ঠাকুরমশাইকে নিয়ে আসছে। কোথায় 5:30 6টার সময় পুজো হওয়ার কথা ছিল, এই এখন আসছে। যাই হোক চলো, ওদিকে তো সব কিছু গোছ গাছ রয়েছে, এবার পুজোটা হলে হয়।
এই পুজো সব হাতেই করে দিতে পারে, তো এটা ঠাকুর দিয়ে করে তাই।
তবুও ভালো লাগে যে ঠাকুর দিয়ে পুজো হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জন্মাষ্টমী পুজো হাতেই হয়।
হুম।
আমাকে একদমই পছন্দ করতেন না, তারপরে উনি এই বিয়েটা এভাবে অ্যাকসেপ্ট করেনি, এটা সত্যি অবাক হয়ে গেছে।
হুম।
ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া কৃষ্ণ কৃষ্ণং কুরু। ওম এতে গন্ধপুষ্প পাপসং বাসুদেবায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং গোবিন্দায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং ব্রাহ্মণী পুত্রবটুকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং বৈষ্ণবী পুত্রবটুকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং রাধারানী পুত্রবটুকায় নমঃ। ওম এতং গোপালং গাহুত্রী নমঃ। ওম এতে গন্ধপুষ্পং প্রদীপায় নমঃ।
এটা কি করবো?
মাথা ছিটে নাও। ঝাঁঝ বলো। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং সুরয় দেবীব চক্ষুদতন অপবিত্র পবিত্র বা সর্বস্তাং গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাযজ্ঞ তরসূচি নমঃসূচি নমঃসূচি।
তো বন্ধুরা, এই যে প্রসাদ নিয়ে আসলাম আমার বরের জন্য। ও আজকে অনেকটা লেট করে কাজ থেকে এসেছে, প্রায় 7:45টার দিকে। আর আমাদের তো পুজো অনেকটা লেট হলো। যাই হোক, কি হয়েছে মা? কি গোলুটা ডেকেই যাচ্ছে। তো এই যে প্রসাদ আমি খেয়ে এসেছি, আমার বরের জন্য নিয়ে আসলাম। কত কিছু বানানো হয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। গোপাল সোনার জন্মদিনে কত কিছু আয়োজন করেছে দেখতেই পাচ্ছ। ভীষণ ভালো লাগছে, মনটা যেন শান্তি লাগছে আজকে পুজোটা করে। ভালো থেকো, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আমাদের পাশে থেকো কিন্তু। টাটা।